So what's up guys, this is me AccessAdib back again with another new video. আর ওইখানে রয়েছে জুনায়ের ব্রো, সে হলো তার R one five V three, যেটা আমি লাস্টের ভ্লগে দেখাইছি। তো ওটাতে উনি কোল্ড স্টার্ট দিতেছে, তো বেড়াবে এখনই, এই যে বেড়ায়ও পড়েছে। আর বেসিক্যালি আমরা আজকে ছোটোখাটো একটা ট্যুর দেওয়ার চেষ্টা করব। This is me AccessAdib back again with another new video.
Seek the light in darkness.
আমাকে ফলো করো।
সো ইয়াপ গাইস, বেসিক্যালি আজকের video কনসেপ্টটা হচ্ছে আমাদের focus আর কি, বাইকে focus কীভাবে ধরে রাখতে হয়। এটা বাইক রাইডিংয়ের একটা বড় একটা স্কিল, বাইকে focus থাকাটা। মোস্ট অফ the যারা beginner বাইকার হয় তারা বাইকে focus ধরে রাখতে পারে না, যার ফলে ক্র্যাশগুলো হয়ে থাকে।
আমরা ক্রস ওয়াকে দাঁড়াইছি, কিন্তু এখানে দাঁড়ানো ইলিগাল। আমি যেখানে দাঁড়াইছিলাম না ওইটাই কিন্তু রাইট।
আচ্ছা গাইস, what ever, তারপর আমি যেটা বলতেছিলাম সেটা হলো বাইকে তোমরা কীভাবে focus ধরে রাখবা। Like আমি এখন একটা ট্রাফিক এন্টার করতেছি, ওকে ওয়াচ নাও। আচ্ছা, এখানে কি কিছু বুঝতে পারলা? আমার আশপাশে দুই পাশ থেকে কিন্তু গাড়ি যাইতেছে এখনো, অ্যান্ড আমি কিন্তু অনেক কাম আছি, রাইট? সো ব্রেইনটাকে অলওয়েজ কাম রাখতে হবে, আদারওয়াইজ তুমি কখনোই focus ধরে রাখতে পারবে না। অ্যান্ড আনাদার থিং is যে তোমাকে সবসময় এক্সিটের দিকে লুক করতে হবে। অ্যান্ড মালয়েশিয়াতে এটা বেশি হয় যে লেন স্প্লিটিংটা যেহেতু মালয়েশিয়াতে করাটা অনেক ইজি অ্যান্ড এটা যেহেতু লিগাল, সো লেন ফিল্টার করার সময় বা লেন স্প্লিটিং করার সময় আমার হলো এক্সিটের দিকে লুক থাকতে হয়। আমি যদি মনে করো যে আমি যদি এই লেন ফিল্টারগুলো করার সময় আমি যদি আমার সাইডের কোনো গাড়ির দিকে তাকাই, তাহলে কিন্তু আমার বাইক কিন্তু ওই দিকে চলে যাবে। This is not a car যে আমি এখানে একটা স্টিয়ারিং ধরে আছি অ্যান্ড আমি আমি ফোনে টেক্সট করতেছি অর আমি মিউজিক চেঞ্জ করতেছি। You are on a bike, you can not do that, right? এই যে আমি লেন ফিল্টারগুলো করতেছি, আমি অবভিয়াসলি এক্সিটের দিকে তাকায় আছি, আমার রাস্তার দিকে তাকায় আছি। আমি যদি সাইডে কোনো কারের দিকে তাকায় থাকি, অবভিয়াসলি কিন্তু আমি ওই কারের দিকে ক্রাশ করে যাব। And this is the basic of riding. আজ আমি অনেক রাইডার দেখেছি যারা সাত বছর আট বছরের এক্সপিরিয়েন্স নিয়ে আজও তারা এই বিষয়গুলোতে মিস্টেক করে এবং মনে করো যে গাড়ি পিছনে ক্রাশ করে যাচ্ছে, কর্নার নিতে গিয়েও মনে করো যে যেটা হয় না যে লাস্টে যে ফ্লাইওভারে ওয়ার্ড ওয়াল থাকে, সো মানে কর্নার নিতে গিয়েও এরা কিন্তু ক্রাশ করে। এখন এই যে একটা গাড়ি বামের দিকে যাইতেছে, আমি কিন্তু গাড়ির দিকে তাকাবো না, আমার এক্সিট রাইটে, আমি কিন্তু রাইটের দিকে তাকাবো।
আচ্ছা, সো গাইস আমরা এখানে চলে আসলাম রেস্টুরেন্টটায়, অ্যাভিনিউ বিস্ট্রোতে, যেটা মতিয়ারা দামানসারাতে। তো এখানে আমি নিয়ে এসেছি এই যে এটা হচ্ছে রুটি চানাই ডাল, আর এটা সাম কাইন্ড অফ কি হইতে পারে, এটা সাম কাইন্ড অফ চাটনি। এখানে শুটকি মাছ দিয়ে মূলত চাটনি চাটনিটা বানাইছে। এটা একটা মালয় ফুড, এটাকে বলা হয় রুটি চানাই। ভাইও নিয়ে এসছে, আর মিলো আইস তো আমি আমারটা শেষ করে ফেলাইছি, ভাইয়েরটা একটু এখনো আছে। সো আচ্ছা, খাবারের পরে তারপর আবার ব্লগ শুরু করবো। আবাং ও ভাই, ওটা বিলটা কত?
উনত্রিশ টাকা ষাট পয়সা হয়েছে। উনত্রিশ টাকা দেন।
ক্লোজ, বন্ধ। এখন কই যাবা? এত কষ্ট করে এসেও কোনো লাভ হলো না।
না, এটা বেশি দূর না, এখান থেকে বাসা কাছে হবে অবশ্য, বুঝছো, প্যারা নেই।
আরে ওটা তো বুঝছি, কিন্তু এসেও লাভ হলো না, বোঝো নাই।
বলে বোকা বলে মাসো কি বলে,
ও টয়লেটে যাইবো।
দেখি দেখি, বা এটা হালকা একটু কাট করতে হবে, বাট এই যে এটা দেখি, এই পাশেরটা একদম ফার্স্টে যেটা নিছিলাম। Damn bro, you you just nailed it man.
এটা হালকা তুমি ক্রপ করে নিও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই, Damn.
বুঝছো? আমি।
So yup guys, see you again, made it to the end. And আমি এই ভিডিওর একটা লাইক টার্গেট রাখতে চাই। লাইক টার্গেট রাখবো আমি probably fifty, fifty would be yeah fifty would be more practical for this channel. And yeah, help me to grow, do support and please subscribe obviously. আর আজকে ব্লগটা এখানে শেষ করতে পারি। Bye bye.